আপনাদের দেখাবো ওয়েবসাইট থেকে কিভাবে আয় বাড়ানো যায় তার নতুন টেকনিক। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি। ছোট্ট গুগলে আসার পর এখান থেকে দেখুন অ্যাড ব্লক প্লাস, এটা লেখার পর এই যে নিচে চলে আসবে অ্যাড ব্লক এক্সটেনশন, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এই যে নিচেরটা এক্সটেনশনে ক্লিক করার পর এইখানে দেখবেন একটা এই যে অ্যাড ব্লক প্লাসের এক্সটেনশন একটা চলে আসবে। জাস্ট এইখান থেকে আপনারা ফ্রি যে অ্যাড, এই যে ফ্রি অ্যাড ব্লগার, তো এইখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পর এই যে এক্সটেনশনটা চলে আসছে দেখছেন। তারপরে অ্যাড টু ক্রোম, যদি গুগল ক্রোম দিয়ে করেন তাহলে এই যে এখানে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর দেখুন এখানে এই যে এটা অ্যাড হয়ে যাচ্ছে, এই যে উপরে অ্যাড ব্লক প্লাসটা এখানে অ্যাড হয়ে গেছে। এই যে এখানে দেখুন আর এটা চলে আসছে। তখন এখানে এই যে ক্লিক করে this website, এই যে এটাকে অন করে দেবেন। তারপরে এই কোনায় ক্লিক করে দেখুন এখানে কোনায় ক্লিক করে এই পিন একটা আসবে, এই পিনটাকে আপনারা জাস্ট এই যে এইখানে এই যে পিন দেখছেন এটাকে ক্লিক করবেন, এই যে পিনে ক্লিক করবেন। পিনে ক্লিক করলে এখানে আপনার সব সময় থাকবে। তো এটা একটা দারুণ একটা ট্রিক্স, গুগল থেকে কিভাবে আপনি আয় বাড়াতে পারেন। তো দেখুন আমরা এখন চলে যাবে যে গুগলে যে আমার যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে চলে গেলাম আমি। এখানে ওয়েবসাইটে যাওয়ার পর এইখান থেকে এই যে আমার ওয়েবসাইট এটা golammostafa63.com। হ্যাঁ, আচ্ছা, এখন আমি যদি এইখানে যে কোনো এই যে আমার যে পোস্টগুলো আছে এখানে যদি ক্লিক করি, ক্লিক করলেই দেখবেন যে এইটা ওই অ্যাড চলে আসবে। তখন অ্যাড যদি ক্লিক না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু আর কোনো মতেই এখান থেকে আমার এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন না।
তো এইভাবে আপনার আয়টা বৃদ্ধি হয়। তো এই প্রসেসটা কিভাবে করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদের এখন দেখাবো। তো দেখুন, এখন একটা নতুন ট্যাব নেবেন, নতুন ট্যাব নিয়ে www.blogger.com লিখবেন। তো এখান থেকে আমার দেখুন এই যে দুইটা ওয়েবসাইট আছে। আমি যে ওয়েবসাইটটা আপনারা নেবেন ভিউ আর্নিংয়ে, তো এই আর্নিংয়ে ক্লিক করবেন। এই যে ভিউ আর্নিংতে ক্লিক করার সাথে সাথে আমি চলে যাব গুগল অ্যাডসেন্সে, যেখানে আমার আর্নিং হচ্ছে সেখানে চলে যাব। তো দেখুন এখানে এই যে আর্নিংয়ে চলে আসলাম। আর্নিংয়ে আসার পর আপনারা এইখান থেকে দেখুন নিচে এই যে বামে চলে আসবেন, প্রাইভেসি অ্যান্ড মেসেজিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর একটু অপেক্ষা করি। তারপরে দেখুন এই যে নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে এখান থেকে জাস্ট আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পাবো এই যে অ্যাড ব্লগিং রিকভারি। তো এই অবস্থায় নিচে দেখুন ক্রিয়েট লেখা আছে, এই যে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর এইখান থেকে গেট স্টার্টেড ক্লিক করবেন। তারপর এই যে এইখানে দেখুন মেসেজ আছে একটা, আর হচ্ছে ট্যাগিং আছে, দেখছেন? ট্যাগিংটা প্রথমে নেবেন, TAGGING। তারপরে এইখানে আমরা জাস্ট একটা এই যে কোড পাবো, দেখছেন এই ব্লগিং রিকভারি যে একটা কোড পাবো, এই কোডটাকে জাস্ট কপি করবেন। এই যে দেখুন এখানে এই যে এই কোডটা কোথায় বসাতে বলছে, এখানে এই যে হেডের মধ্যেখানে দেখুন এই যে হেড, প্রথম হেড আর এই যে হেডটা শেষ যেটা এখানে, হ্যাঁ ঠিক প্রথম এবং শেষের মাঝখানে এই কোডটা বসাইতে হবে। তাই আপনারা এখান থেকে কপি করে ওইখানে বসাবেন। তে আমি চলে গেলাম এখন আরেকটা নতুন ট্যাব নিয়ে, আমি আমার এই blogger.com গেলাম। তারপর এখান থেকে যে থিমে গেলাম। হ্যাঁ, থিমে যাওয়ার পর এই যে কাস্টমাইজ আছে, এখান থেকে আপনারা কাস্টমাইজ থেকে HTML, এই যে কাস্টমাইজ দেখুন এখানে দিলাম, দেওয়ার পর এডিট HTML, তারপর এইখানে জাস্ট ক্লিক করে কন্ট্রোল F দিবেন। কন্ট্রোল F দিলে দেখবেন যে আমাদের একটি এই সার্চ অপশন দিছে। তে এইখানে আমরা খুঁজতে পারবো এই greater than head, HEAD, head লিখলে, হেড লিখে এন্টার দিলেই দেখবে যে এখানে হেড কোথায় আছে এই জিনিসটা দেখাবে। এই যে হেড কোথায় দেখুন, এন্টার দেওয়ার সাথে সাথেই আমার কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে দেখুন, দেখছেন এই যে এখানে কিন্তু দেখাচ্ছে এই যে হেড। তে এখান থেকে এন্টার দিয়ে আমি নিচে যাব, এই কন্ট্রোল ভি দিয়ে এটা জাস্ট এখানে এই কোডটা পেস্ট করে দেবেন। এই যে কন্ট্রোল ভি দিলাম, দেখুন দেওয়ার সাথে সাথে বসে গেল। তো তারপর এই যে এইখানে সেভ আছে দেখছেন, এটা হচ্ছে সেভ বাটন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এই যে নিচে দেখুন প্রসেসিং হচ্ছে, এই যে নিচে প্রসেস হচ্ছে, প্রসেস হয়ে গেল। এখন এটা সেভ হয়ে গেছে, কিন্তু প্রসেস হয়ে সেভ হয়ে গেছে। তারপরে এই মেসেজে ক্লিক করবেন। মেসেজে ক্লিক করার পর এখানে দেখুন নিচে আছে এই যে ক্রিয়েট মেসেজ, হ্যাঁ, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখুন এই যে যে অপশনটা পাচ্ছি, এইখানে আর কিছু করবেন না, সোজা চলে আসবেন। এখানে এই যে উপরে ডান পাশে উপরে দেখুন সেট আপ আছে, এখানে আসবেন। সেট আপ আসার পরে এখানে আসার পর দেখুন এখানে কয়েকটা অপশনে যে আমরা পাচ্ছি, এখান থেকে এই সেটিংয়ের থেকে আমরা যে অপশনগুলো পাচ্ছি, এই যে ডিফল্ট ল্যাঙ্গুয়েজ, আমি এখানে বাংলা দিলাম, আপনারা ইংলিশও দিতে পারেন, যদি আপনাদের ইংলিশ হয় তাহলে ইংলিশ দিবেন। তারপর এই যে এই সেট আপের ভিতর কয়েকটা অপশন আছে, দেখুন স্টাইলে গেলেও এই স্টাইলে বিভিন্ন কালার করা যাবে, যে লেখাগুলো যে কেউ যদি কালার করতে চান বা এই বাটনটা যদি কালার করতে আসে এখানে লিখে দিতে পারেন বা কালার করতে পারেন। আচ্ছা, এইখানে আমি কিছু লিখবো, এই যে দেখুন এখানে জাস্ট এখানে ক্লিক করে আপনারা যদি লিখতে চান তাহলে এই বাটনগুলোকে আপনারা লিখতে পারবেন। হ্যাঁ, এই দেখুন আমি নিচে দিয়ে দিলাম, নিচের বাটনে ক্লিক করুন। আচ্ছা, তারপর এই নিচেরগুলোও লিখতে পারবেন। নিচে আমি দেখুন সবগুলো এক এক করে লিখছি, এইভাবে আপনারাও লিখতে পারবেন। যে এটা আপনারা বাংলায় লিখবেন এবং অভ্রতে লিখলে লেখাটা হবে। তারপর দেখুন এই যে গ্লোবালে ক্লিক করার পর এখান থেকে এই যে বিভিন্ন বটম নিতে পারবেন। আরেকটা যদি বটম নিতে চান তাহলে এখানে বটম নিতে পারবেন, বটমের সাইজটা বাড়াইতে পারবেন। আচ্ছা, তারপর এখানে এগুলো আপনারা ইচ্ছা করলে নিজেরাই করতে পারবেন। তারপর নিচে দেখুন একটা এই যে কাস্টম চুজ অ্যালাউ, এই যে বিভিন্ন ইউজার ইয়া আছে, ইউজার চুজ, এখানে যদি আপনারা অন করে দেন তো দেখুন আরেকটা বাটন আসবে, আরেকটা বাটন আসবে, সেটাকেও আপনারা ই করতে পারবেন। এবং এইটা দেখুন খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে প্লেসমেন্টটা দেখুন এখানে সেন্টার মডেল, এই যে নন, এইটা দিলেই আপনার এখানে যে কাটার চিহ্ন, এখানে যে এই বিজ্ঞাপনটা আসবে, এটা কিন্তু কেউ এটা এখানে ক্লিক না করে কিন্তু আর ভেতরে যে ঢুকতে পারবেন না, এই জন্যে এটি দিয়ে এই যে নন ডিসেবল, হ্যাঁ এটি দিয়ে দেবেন, এটি সবসময় দিবেন, এটি দিলে পরে আর কোনো সমস্যা হবে না। এটি দেওয়ার পর এইখান থেকে দেখুন এই যে your site, এই সিলেক্ট সাইট, এইখানে ক্লিক করবেন। এই যে এইখানে সিলেক্ট সাইট আছে, দেখছেন? পাবলিশ কিন্তু আগেই করবেন না। এখন আরেকটা অপশন আসবে, এখানে এই সিলেক্ট সাইট, জাস্ট এইটা ক্লিক করবেন। সিলেক্ট সাইট সাইজ ক্লিক করার সাথে সাথেই আপনারা এখানে দেখবেন এই যে যেহেতু আমার এই ব্লগার ওয়েবসাইট আছে দুইটা, আপনারা আপনাদের যে কটা থাকবে সেই করে দিবেন। এই যে আমার দুটোই দেখুন জাস্ট একটু ভিন্ন আছে নাম, একটা আছে golammostafa63.com এবং এটাই বসায় দিবেন, একটা লোগো দিবেন। তারপর দেখুন এই কাস্টম চুজ ইউআরএল কীভাবে বসাবেন এটা আমি আপনাদের দেখাচ্ছি। যে আপনারা ব্লগে আসবেন, ব্লগারে আসার পর এইখান থেকে এই পোস্টে যাবেন, হ্যাঁ পোস্টে যাওয়ার পর এই যে এইখান থেকে যে ইউআরএলটা, এই ইউআরএলটা নেবেন, এই যে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আসার পর আপনারা এই যে অ্যাড কাস্টম চুজ ইউআরএল এইখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে বসায় দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন। এই যে সেভে ক্লিক করলে হয়ে গেল। পরেরটাও তাই করবেন, সেম নিয়মে এই যে এটা করে এই সেভে ক্লিক করবেন। তো দেখুন আমি উপরেরটাও বসাচ্ছি, এই যে কপি করলাম, তারপরে এখানে বসাই দিলাম, হ্যাঁ বসাই দিয়ে এই যে পেস্ট করে সেভে ক্লিক করবেন। হ্যাঁ আচ্ছা, অ্যাড লোগো, এখানে যদি একটা লোগো আপনারা দিয়ে দেবেন। দেখুন এখানে ওই লোগোটাই তারা নিয়ে এসেছে। আপনার নতুন, আমার কাছে যেহেতু দেখি লোগো আছে কিনা, যদি থাকে আমি দিচ্ছি, না হলে পরবর্তীকালেও দিতে পারবে না। দিয়ে দিচ্ছি, এই যে একটা লোগো দিয়ে দিলাম। দেখুন এটা নিচ্ছে, এই লোগোটার সাইজ হবে এই যে উপরে দিয়ে দিচ্ছে, দেখুন এই যে 150 কিলোবাইট এবং 5:1 এই ধরনের হবে। তারপর add custom choose URL, just এই ইউআরএলটাও কীভাবে বসাইতে হয় এটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু বসে গেছে। আচ্ছা, এখন আমি এই যে দেখুন আমার আরেকটা ওয়েবসাইটে এই যে গেলাম, এখানে যাওয়ার পর এই ওয়েবসাইটে আপনারা পোস্টে আসবেন। এই যে পোস্টে ক্লিক করার পর যে লিঙ্কটা পাবেন, এই লিঙ্কটা এই যে সেভ করলাম, দেখুন এই লিঙ্কটা কপি করলাম, কপি করে এখানে যে জাস্ট এখানে আমি আবার বসাই দেবো। হ্যাঁ, এই যে এখানে দিয়ে অ্যাড কাস্টম চুজ ইউআরএল, এখানে ক্লিক করবেন। পরেরটাও তাই, এই যে ফুটার ইউআরএলটা এখানে বসায় দিয়ে এই যে এখানে সেভে ক্লিক করবেন। আচ্ছা, সেভ ক্লিক করার পর এখানে এটিকে সিলেক্ট করতে হবে। ওই যে উপরে যে বক্স আছে বাম পাশের উপরে, এই সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে কনফার্ম করবেন। দেখুন এখানে এই যে এখানে আরেকটা জিনিস আছে, পেজ ইনক্লুশন অ্যান্ড এক্সক্লুশন, এই যে এইটাই অ্যাড ইউআরএল, এখানে ক্লিক করবেন। আচ্ছা, করার পরে আপনারা এই যে এইখানের দেখুন include this page, exclude this page, আপনারা অ্যাড পেজ ইনক্লুড এটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখুন যে শুধুমাত্র এখানে দেখাবে যে আপনি কি কোন পেজটা করবেন, this page only না অল পেজ। অল পেজ দিলে কিন্তু হবে না, এটাই হবে না, this page only এটাই দেবেন। আচ্ছা, যদি হয়ে থাকে এটা কনফার্ম করবেন। এই যে এখান থেকে কনফার্ম করে দুটোই কিন্তু this page only দিবে না। আচ্ছা, আমি দেখুন এখানে দিয়ে এই যে দুটি পেজই এবং সবগুলো আমি একটু চেক করে দেখলাম। আচ্ছা, তারপরে কনফার্ম দিয়ে ক্লিক করবেন। সব কিছু যদি ওকে থাকে তারপরে এখানে দেখবেন, তারপরে পাবলিশে ক্লিক করবেন। আমি দেখি সব কিছু ঠিক থাকলে এই যে পাবলিশে ক্লিক করলাম, তারপরে মোস্ট অফ ডান, ওকে, ওকে দেওয়ার সাথে সাথেই দেখুন এখানে এটা কিন্তু সব সেট হয়ে যাবে। এই যে দেখুন এখানে সেট হয়ে যাবে এবং এর নিচেই কিন্তু চলে আসছে এই যে অ্যাড ব্লগার রিকভারি মেসেজে। দেখছেন এখানে দুইটা সাইট হচ্ছে দুইটা এবং পাবলিশ, এই যে পাবলিশ হয়ে গেছে। এখন যদি আমি আমার এই যে ওয়েবসাইটে এসে রিফ্রেশ করি তাহলেই দেখবেন যে আমার যে অ্যাডটা, সেই অ্যাডটা কিভাবে দেখা যায় এবং এই অ্যাডটা আপনারা ক্লিক না করে আমার ওয়েবসাইটে ঢুকতে পারবেন না। তারপরে দেখুন এই আমার ওয়েবসাইটে আসার পর এইখান থেকে যখনই আমি যে কোনো পোস্ট আমি যখনই ক্লিক করব এই অ্যাডটা চলে আসছে, দেখছে? তো এই যে এই অ্যাডটা কিন্তু আপনারা এখানে এই ক্লিক না করে ভিতরে ঢুকতে পারবেন না। এটাই মানে যেখানেই আপনি এই লিঙ্কটা দিয়ে দেবেন, এই আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবেন, তারা ঢুকতে গেলেই কিন্তু আপনাকে প্রথমে সাবস্ক্রাইব করতে হবে। তো এইভাবে আপনার আয়টা কিন্তু বেড়ে যাবে। দেখুন এখানে অন্যভাবে যদি দেয় তাহলে কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে চায় না, এটাকে বাধ্যতামূলক সাবস্ক্রাইব করতেই হবে এবং আপনার আয় কিন্তু বেড়ে যাবে। এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকার আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।